আমাদের পরে হঠাৎ শুনতে পাই যে চিত্রামারা কবরস্থান থেকে নাকি লাশ চুরি হয়ে গেছে বা লাশ হয়েছে। পরে তৎক্ষণিক আসি, আসার পরে দেখি আপনার 5টা 6টা কবর আপনার খোঁড়া, ভিতরে লাশ নাই। পরবর্তীতে আমার চাচার কবর হচ্ছে পাশে, তো এইখানে আসি দেখি এই কবরও খোঁড়া। খোঁড়ার পরে এই পাশটা হচ্ছে একটু বাগান টাইপ, ওই জঙ্গলের ভিতরে আসি দেখি যে কাপড় টাপড় এইখানে সব আছে। তো এইখানে হচ্ছে আপনার কাপড় থেকে ওই ভিতর থেকে আর কি চামড়া টামড়া ছাড়াইয়া হাড্ডি গুলো নিয়ে গেছে আর কি। তো হাড্ডি টাড্ডি গুলো এই জায়গা আছে, কাপড় আছে আর মাংস আছে আর কি, হাড্ডি নিয়ে গেছে।
খবর ছিল, সে নাম ছিল মোহাম্মদ চান মিয়া, মারা গেছে এই 3.5 থেকে 4 মাস এরকম। তো আমরা সকালে খবর পাইছি, খবর পেয়ে আসলাম, এসে দেখলাম এই জায়গায় এই পরিস্থিতি, কবরে খোঁচা, কবরের ভিতর নাই, লাশ টুস নিয়ে গেছে, এটাই পাইলাম খবর।
আল্লাহ আমাকে এরকম দেয়া লাগবে, আমার আব্বার লাশ এরাইয়ে দেখ, আমরা কপালেই চাই আছি যে আমার আব্বার দাড়ি আন্টি মাংস এগুলো আমাকে সবার সামনে দেয়া লাগবে। আল্লাহ আল্লাহ এগুলার বিচার চাই আমরা। আমরা ছোটবেলার তাই দেয় নাই আমার আব্বা কোনো খারাপ কাজ করছে, আমার আব্বা খারাপ পথে চলছে। আমার আব্বা 5 বছর মেম্বার ছিল, কোনোদিনই তো সে খারাপ কিছু করে নাই, কোনো মানুষ আমার আব্বার অভিশাপ দিতে পারে নাই। আল্লাহ আমি তার বড় সন্তান হই, আমি এগুলার বিচার চাই আল্লাহ। আল্লাহ বাবার শোক আজকে 9 মাস শোক সামলাইতে পারি না আমরা। এই কি নূতন শোক আল্লাহ আমাকে দিতে।